হ্যালো বন্ধুরা, আজকে বলবো আরেকটি শিক্ষামূলক কাহিনী, শিক্ষামূলক কাহিনী গ্রন্থ থেকে। তো বন্ধুরা, যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো শুরু করছি আজকের কাহিনী, ইন্দ্রের পোশাক। এক রাজা ছিলেন, তার স্বভাব ছিল অত্যন্ত সহজ ও সরল। তার কাছে একজন অত্যন্ত চতুর লোক এলো। সে রাজাকে বলল, অন্নদাতা, আপনি দেশের সাধারণ পোশাক পরেন, কিন্তু আপনি তো রাজা, আপনার ইন্দ্রের পোশাক পরা উচিত। রাজা বললেন, ইন্দ্রের পোশাক? লোকটি বলল, হ্যাঁ, আপনি যদি রাজি থাকেন আমি এনে দিতে পারি। রাজা বললেন, আচ্ছা নিয়ে এসো, আমি ইন্দ্রের পোশাক পরব। লোকটি বলল, আপনি আমাকে 1 লাখ টাকা দিন, পরে বাকি টাকা নেব। আপনি টাকা দিলে তবেই আমি ইন্দ্রের পোশাক আনব। রাজা তাকে টাকা দিলেন। কয়েকদিন পর সেই লোকটি একটি অত্যন্ত সুন্দর ঝকঝকে বাক্স নিয়ে এসে রাজসভার মধ্যে রাখে। সে বলল, দেখুন অন্নদাতা, এর মধ্যে ইন্দ্রের পোশাক রয়েছে, মানুষ একে দেখতে পাবে না। যার মা বাবা আসল সেই কেবল এটি দেখতে পাবে, কিন্তু যে প্রকৃত মা বাপের সন্তান নয় সে এই পোশাক দেখতে পাবে না। এবারে সে বাক্স থেকে পোশাক বার করার অভিনয় করতে লাগলো। সে বলতে লাগলো, দেখো, এটা হলো পাগড়ি, কি চমৎকার, এই দেখুন কি সুন্দর ধুতি। লোকে বলতে লাগলো, আরে সত্যি তো, কি সুন্দর পোশাক। প্রকৃতপক্ষে কেউই কোনো পোশাক দেখতে পাচ্ছিল না, কেননা কোনো পোশাক ছিলই না, তাহলে দেখবে কি করে? কিন্তু কেউই কিছু বলল না, কারণ কেউ যদি বলে পোশাক দেখতে পাচ্ছি না, তাহলে অন্যেরা হয়তো ভাববে যে সে আসল মা বাবার সন্তান নয়। কেউ কেউ তো ভাবতে লাগলো যে বোধহয় আমার মা বাবা আসল নয়, তাই আমি পোশাক দেখতে পাচ্ছি না, অন্যেরা হয়তো দেখতে পাচ্ছে। এইভাবে সকলেই হ্যাঁ হ্যাঁ করে গলা মেলালো। রাজাও কিছু বললেন না। এবার লোকটি রাজাকে ইন্দ্রের পোশাক পরাতে আরম্ভ করলো। প্রথমে ধুতি খুলে ইন্দ্রের ধুতি পরালো, তারপর জামা ও পরে পাগড়ি। আসলে সে কিছুই পরালো না, শুধু পরানোর অভিনয় করলো। তাতে ফল হলো যে রাজা জন্মের সময় যেমন ছিলেন সেইরূপ, অর্থাৎ সম্পূর্ণভাবে বস্ত্রহীন হয়ে গেলেন।
সেই অবস্থায় রাজা অন্দর মহলে গেলেন। রানীরা রাজাকে দেখে অবাক, রাজার কি হয়ে গেল? তারা জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, আপনি কি গাঁজা বা ভাং খেয়েছেন? কাপড় পরেননি কেন? রাজা বললেন, তোমরা প্রকৃত মা বাবার সন্তান নয়, তাই তোমরা দেখতে পাচ্ছ না। এ হলো ইন্দ্রের পোশাক। রানীরা বললেন, রাজা আপনি যত খুশি ইন্দ্রের পোশাক পরুন, কমপক্ষে ধুতিটা অন্তত নিজের দেশেরই পরুন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করি পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।